আমি সনৎ দে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নৈহাটি বিধানসভার উপনির্বাচনের প্রার্থী এবং নৈহাটি পৌরসভার স্বাস্থ্য ও জনস্বাস্থ্য দপ্তরের পৌর পরিষদের সদস্য। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে দুর্যোগ, যে সাইক্লোন ধেয়ে আসতে চলেছে ডানা, সেই দুর্যোগের হাত থেকে আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কামনা করি যাতে আমার সারা পশ্চিম বাংলা, আমার দেশ এবং আমার সর্বোপরি আমার নৈহাটির মানুষ সুরক্ষিত থাকে, কোনো মানুষের যাতে কোনো সমস্যা না হয়। তথাপি যদি কোথাও কোনো মানুষের, নৈহাটির কোনো মানুষের কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে, শিবদাসপুর অঞ্চল, কাপাচাকলা অঞ্চল, মাঝিপাড়া, পলাশী, জেটিয়া এবং নৈহাটির 31টা ওয়ার্ডের কোনো মানুষ কোথাও যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনারা দয়া করে আমার মোবাইল নাম্বারটা নোট করে নিন, 9830077624। আবারও বলছি, 9830077624। আমাকে যে কোনো সময় ফোন করতে পারেন। আমি আজ সারা রাত জয়দীপ বোস ভবন, যেটা 6 নম্বর বিজয়নগরে অবস্থিত, সেই জয়দীপ বোস ভবন, যেখান থেকে আমি আমার কাজ পরিচালনা করি, সেই জয়দীপ বোস ভবনে আজ সারা রাত আমি থাকব। কোনো মানুষের কোনো সমস্যা হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে ব্যবস্থা নেব। এবং সেই সাথে নৈহাটি পৌরসভাও প্রস্তুত আছে। কোনো সমস্যা হলে নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ও থাকবেন। কোনো প্রয়োজন পড়লে আপনারা যোগাযোগ করবেন, আমরা সকলে তৈরি আছি। আবারও সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কামনা করছি, মানুষকে সুরক্ষিত রাখুন, বাংলাকে সুরক্ষিত রাখুক, নৈহাটিকে সুরক্ষিত রাখুক।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.